বিসমিল্লাহির রহমানির রহিম। স্বপ্নসারথি গ্রাজুয়েশন অনুষ্ঠানে আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের উপজেলা সমাজসেবা অফিসার, আরও উপস্থিত আছেন আমাদের অতিরিক্ত কৃষি অফিসার এবং আমাদের মধ্যে উপস্থিত আছেন ব্র্যাকের সম্মানিত কর্মকর্তা বৃন্দ এবং আজকে যাদের এই আয়োজন তারা এবং তাদের সাথে অভিভাবকবৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম। আমি মনে হয় এখানে জয়েন করার পরে এটি হচ্ছে প্রথম এরকম একটা অনুষ্ঠান আমরা হচ্ছে করছি, যে অনুষ্ঠানটা হচ্ছে একদম আসলে প্রকৃত অর্থেই খুব অর্থবহুল একটা অনুষ্ঠান, যেখানে আমাদের প্রায় 32 জন হচ্ছে মেয়েকে আমরা হচ্ছে 18 বছর তারা কমপ্লিট করতে পেরেছে এবং 18-র আগে তাদের বিয়ে হয় নাই। কারণ আপনারা জেনে থাকবেন, সারা বাংলাদেশের মধ্যে সবচেয়ে বাল্যবিবাহের হার কিন্তু হচ্ছে পিরোজপুরে। এবং পিরোজপুরের পাশাপাশি হচ্ছে যদি আমরা হচ্ছে পিরোজপুরের মধ্যে সবচেয়ে বাল্যবিবাহ দেখতে চাই, তাহলে আমাদের দুইটি উপজেলা আছে, তার মধ্যে হচ্ছে একটা ভান্ডারিয়াতে আছে, যে ভান্ডারিয়াতেও বাল্যবিবাহের হার অনেক বেশি। এবং আমি গত 5 মাসের ভান্ডারিয়ার অভিজ্ঞতা থেকে যেটুকু জানতে পেরেছি যে এখানে বাল্যবিবাহ আসলে হার কেন বেশি, ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখছি যে হচ্ছে ছেলেদের উত্ত্যক্ত করার হচ্ছে হার খুবই বেশি এবং এত পরিমাণ বেশি যে বাবা মা হচ্ছে ভয়ে মেয়েদেরকে হচ্ছে বিয়ে দিয়ে দিচ্ছে না। এবং প্রায়ই এরকম হয় যে অনেক অভিভাবক আসে আমার কাছে যে তার মেয়ে স্কুলে যেতে পারছে না বা স্কুলে গেলে রাস্তায় হচ্ছে আটকাচ্ছে এবং হচ্ছে এবং বিভিন্ন ধরনের হচ্ছে ওই মেয়ের বিরুদ্ধে বিভিন্ন ধরনের হচ্ছে মিথ্যা তথ্য দিচ্ছে যে ওই ছেলের সাথে আসলে সম্পর্ক আছে, কিন্তু বাস্তবে আসলে দেখা যায় না, ওই মেয়ের সাথে কোনো সম্পর্কই নাই। ওই মেয়ের নামে হচ্ছে একটা বাজে রিউমার ছড়ায় যেন ওই ছেলের সাথে আবার বিয়ে দেওয়া হয়। মানে এরকম একটা পরিস্থিতি ক্রিয়েট করে যে ওই বাপ মা হচ্ছে অসহায়। এরপর হচ্ছে আর মানে ওই মেয়ে পরের দিন থেকে কি করে যে হচ্ছে স্কুলে যাওয়া বন্ধ করে দেয় অথবা কলেজে গেলে কলেজে যাওয়া বন্ধ করে দেয়। মানে প্রায় প্রতিনিয়তই হচ্ছে আমার এরকম হয়েছে যে আমি এরকম কোনো সপ্তাহ নাই যে এই সপ্তাহে এরকম একটা কেস মানে হ্যান্ডেল করতে হয় না। প্রায় প্রতি সপ্তাহে এরকম একটা দুইটা এরকম পার ডে হচ্ছে একটাও আসে, এরকম কেস, বিভিন্ন ধরনের কেস আসে। বাপ মা এসে গত মাসের একটা ঘটনা আপনাদেরকে বলি যে হচ্ছে বাবা মা ওই এসে পুরা কান্নাকাটি, ওর মা পুরা হচ্ছে বেহুশ, বাবা দেখলাম যে খুব বয়স্ক, সেই বয়স্ক ব্যক্তিটাই হচ্ছে একদম কান্নাকাটি করছে যে তার মেয়ে হচ্ছে পাওয়া যাচ্ছে না। এবং কয়েকদিন পরে হচ্ছে আমরা পুলিশ দিয়ে ওই মেয়েকে খুঁজে খুঁজে বের করে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে ওই মেয়ে কিছুতেই হচ্ছে আবার তার বাবা মাকে স্বীকার করছে না। মেয়েটার বয়স হচ্ছে সে ক্লাস 7-এ পড়ে, ঠিক আছে, ক্লাস 7-এ পড়ে এবং হচ্ছে খুবই ছোট। আপনি দেখলে কোনোভাবে মানে তার শারীরিক গ্রোথ তো হয়ই নাই, মানে মানসিক গ্রোথ তো বাদই দিলাম, শারীরিক গ্রোথ হয়নি ওই মেয়ে। এবং ওই মেয়ে হচ্ছে কিছুতেই হচ্ছে মানে বাবা মার কাছেও যাবে না।
এটা। এরপরে আরেকটা ঘটনা হচ্ছে যে সেটাও মানে খুব মানে একটা হচ্ছে উচ্চবিত্ত একজন ফ্যামিলির মেয়ে, সেই মেয়ে হচ্ছে ছেলেটা চলে গেছে, ছেলের বয়স হচ্ছে 21ও হয় নাই, খুবই ছোট। দেখে মনে হচ্ছে যে আমি ওই ছেলেকে জিজ্ঞেস করলাম যে তুমি এই যে ওরা অলরেডি বিয়ে করে ফেলছে, কোর্ট ম্যারেজ করে ফেলেছে, করে আমি ছেলেকে জিজ্ঞেস করলাম যে তুমি এই মেয়েকে খাওয়াবা কিভাবে, মানে বলে হয়ে যাবে, ঠিক আছে। এই হচ্ছে অবস্থা। তো এরকম যেই সমাজের পরিস্থিতি এরকম, সেখানে একটা মেয়ে হচ্ছে, কারণ আমরা মেনে নিই যে ছেলেদের লাইফ যতটা হচ্ছে ইজি, মেয়েদের লাইফ ততটা ইজি না। কারণ প্রতিটা দিনই তাদেরকে স্ট্রাগল করতে হয়, কারণ হচ্ছে প্রতিটা দিন আপনি বিভিন্নভাবে হ্যারাস হবেন, রাস্তায় গেলে হ্যারাস হবেন, আপনি হচ্ছে স্কুলে গেলে হবেন, কলেজে গেলে হবেন, প্রায় ক্ষেত্রে এরকম। কারণ আমাদের সমাজ ব্যবস্থা আসলে আমাদের সবার হাতে মোবাইল আছে, আমাদের সব বাসায় সবার হাতে আমার টিভি আছে, সবাই আমরা ল্যাপটপ চালাই, সবাই উচ্চশিক্ষিত, কিন্তু আমাদের আসলে মানসিকতা তেমন ভাবে চেঞ্জ হয় নাই যে একটা মেয়েকে, একটা মহিলাকে কিভাবে সম্মান দিতে হয় সেটুকু আসলে আমরা শিখি নাই। আর এখন তো ছেলে মেয়েদের এখনকার যে জেনারেশন, সেই জেনারেশনকে আপনি আরো আদব কায়দা শেখানো এটা তো অসম্ভব একটা ব্যাপার। তারা নিজের বাবা মাকেই মানে না, সেক্ষেত্রে আপনি তো হচ্ছে আপনার অন্য কাউকে মানবে সেটা হচ্ছে আমি প্রায়ই হচ্ছে ছেলেদের মেয়ে মানে বিশেষ করে ছেলেদেরকে আমি দেখি যে এখানে আমি রাস্তাঘাটে আমাদের দূরে যেতে হবে না, আমাদের যে বিহারি ডালের যে ছেলেরা আছে প্রায়ই দেখি যে এদেরকে শার্ট খুলে হচ্ছে স্কুল টাইমে ঘুরতেছে, ঠিক আছে। তো কয়েকজনকে এরকম আমরা ধরি, ওদের বাবা মাকে ফোন দেই, ওদের বাবা মার কোনো রেসপন্সই নাই, ঠিক আছে। এবং ওর ছেলেরা যেগুলো করতেছে এটা যে অন্যায়, এটা ওর বাপ মারও ফিলিংস আসে না। এই হচ্ছে অবস্থা। মানে সমাজ আসলে কোন অবস্থায় গেছে যে আগে তো হচ্ছে বাপ মা লজ্জা বোধ করতো যে আমার ছেলে এরকম একটা অন্যায় করেছে, এখন বাপ মাদেরও দেখি লজ্জা নাই, ঠিক আছে। এখন এই হচ্ছে সমাজের পরিস্থিতি। তো সেই পরিস্থিতিতে আপনারা ব্র্যাক যে কাজটা করছে বা আজকে যে এরকম একটা অনুষ্ঠান হয়েছে, আমার আসলে সকাল থেকে একটু অসুস্থ ছিলাম, আমি গত 2 দিন ধরে একটু অসুস্থ ছিলাম। তো যখন এই প্রোগ্রামটা আমি কথা দিয়েছি, আর আমার মনে হচ্ছে যে এই প্রোগ্রাম আসলে অ্যাটেন্ড করা উচিত, তো এই জন্য হচ্ছে আমি এসেছি। তো আজকের ব্র্যাকের এরকম একটা মানে এত ভালো একটা হচ্ছে অভাবনীয় একটা উদ্যোগ নেওয়া হয়েছে যে তারা এতগুলো মেয়েকে হচ্ছে দীর্ঘদিন নার্চার করা, তাদেরকে মোটিভেট করা, তাদের অভিভাবকদেরকে হচ্ছে মোটিভেট করা। কারণ আমরা জানি প্রতিনিয়ত হচ্ছে মেয়েদের আসলে বিভিন্ন জায়গা থেকে যেহেতু হয়, অনেক সময় বাপ মা হয়তো রাজি থাকে না, কিন্তু দেখা যায় মানে সমাজের চাপে এবং সমাজের বিভিন্ন মানুষের কটু কথা সবকিছু শুনে অনেক সময় হচ্ছে বিয়েতে মানে রাজি হতে হয়। তো সেক্ষেত্রে এখানে যারা আছে তাদের আমি যে চারজন হচ্ছে আমাদের সাথে কথা বলেছে, চারজনের কনফিডেন্স থেকে আমার খুব ভালো লেগেছে। এবং আমার মনে হয় এখানকার যারা উপস্থিত আছে প্রত্যেকটা মেয়েরই কিন্তু আলাদা করে হয়তো গল্প আছে, স্টোরি, কিন্তু তারা হয়তো বলতে পারে নাই।
তো আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি যে তারা অন্তত পড়াশোনাটা কন্টিনিউ করেছে এবং হচ্ছে 18 ক্রস করতে পেরেছে। কারণ একটা মেয়ের অন্তত হচ্ছে বিয়ে, মানে চাকরি বাকরি না হোক, বিয়ে হওয়ার জন্য যে মানে শারীরিক যে স্ট্রেংথ, সেটার জন্য অন্তত 18 বছর হওয়া প্রয়োজন। তো আমি আবারও হচ্ছে ব্র্যাককে ধন্যবাদ জানাচ্ছি তারা এরকম একটা মহৎ উদ্যোগ নেওয়ার জন্য এবং হচ্ছে আমাকে সেখানে ইনভাইট করার জন্য। আমি ধন্যবাদ জানিয়ে আজকে এই অনুষ্ঠানকে হচ্ছে আয়োজন করার জন্য যারা আয়োজনের সাথে রিলেটেড ছিলেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
শুরু থেকেই আমি প্রোগ্রামের অংশগ্রহণের সুযোগ পেয়ে আমি প্রথমেই ব্র্যাককে ধন্যবাদ জানাচ্ছি এবং আমি এক ঝাঁক তরুণীতে যাদের কথাগুলো শুনলাম, যারা একরকম আমাদের সমাজ ব্যবস্থায় সবচেয়ে বড় যে আমাদের নারীর প্রতিবন্ধকতা, যদি আমরা এসডিজির আমাদের লক্ষ্যমাত্রার দিকে তাকাই, সেখানেও আমাদের নারীর ক্ষমতায়নের কথা বলা হয়েছে, আমাদের সংবিধানেও সেখানে নারীর ক্ষমতায়নের কথা বলা হয়েছে, কিন্তু আমাদের সমাজ ব্যবস্থায় আমাদের এই ক্ষেত্রে নারীর অনেক সময় বাল্যবিবাহ যে বড় একটা সমস্যা, সেটা থেকে কিন্তু আমাদের এই ব্র্যাক আমাদের এনজিওদের মধ্যে অন্যতম একটি সংস্থা যারা আমাদের নারীর ক্ষমতায়ন নিয়ে কাজ করছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে এমন একটি গুরুত্বপূর্ণ বিষয়ে আমাদের এখানে যারা প্রতিটা পার্টিসিপেন্ট আছেন, যেহেতু তারা পড়ালেখার মধ্যে অবস্থায় আছেন এবং নারীর ক্ষমতায়নে যদি তাদেরকে সামনের দিকে নতুন দিনগুলোতে যদি এগিয়ে যেতে চায়, সেক্ষেত্রে আমাদের কিন্তু শিক্ষিত হতে হবে, সামনের দিনগুলোতে এগিয়ে যেতে হবে। আমাদের কিন্তু দিদি বললেন যে তার মেয়ে বিষয় নিয়ে কথা বললেন, সামনের দিনগুলো কিন্তু আমরা জানি যে ইন্টারমিডিয়েটের পরেই কিন্তু আপনাদের আমাদের চাকরির সুযোগগুলো যে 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 ফিল্ডে যাবেন প্রত্যেকের কিন্তু আমাদের কয়েকটা সেশন আপনাদের পরিচালিত হয়েছে, সেখানে কিন্তু আপনাদের স্বপ্নর কথাগুলো বলা হয়েছে, ব্র্যাকের যে আপনারা প্রত্যেকেই উপস্থাপন করেছেন, সেখানে এক একজন যে আপনাদের লক্ষ্যমাত্রার কথা বলেছেন সেটা কিন্তু পূরণ হবে কিন্তু এই সামনের দিনগুলো থেকেই। আমাদের ইচ্ছা থাকবে যে আপনার নারীর ক্ষমতায়নের যে বিষয়টা আমরা সরকার যে আমাদের যেভাবে আমাদের গুরুত্ব দিচ্ছেন, আমরাও প্রত্যেক ক্ষেত্রেই আমরা চেষ্টা করছি। সেক্ষেত্রে আপনারা আপনাদের যে জায়গা থেকে সামনের দিনগুলোতে নিজেদেরকে উপস্থাপন করার জন্য এই দিনগুলোই কিন্তু সবচেয়ে ভাইটাল। আপনাদের এই সময়টায় অনেক ক্ষেত্রে দেখা যায় যে আমাদের সমাজ ব্যবস্থায় মেয়েদেরকে বিয়ে হয়ে যায় 18 বছর পরেই আপনার 18 দেখা যায় যে বিয়ে হয়ে যাচ্ছে, নারী কিন্তু সংসারে যাচ্ছেন। সেক্ষেত্রে দেখা যাচ্ছে অনেকে যাচ্ছেন সামনের দিকে এগিয়ে যাচ্ছেন, আমাদের দিন দিন আস্তে আস্তে কিন্তু আমাদের পরিবর্তন হচ্ছে। কিন্তু আমাদের নারীর ক্ষমতায়নের ক্ষেত্রে গেলে আমাদেরকে সামনের দিনগুলোর ক্ষেত্রে আপনাদেরকে সামনের দিনগুলোর দিকে চিন্তা করতে গেলে অবশ্যই কিন্তু স্টাডি করতে হবে। সামনের আমাদের যেহেতু আমাদের সুযোগ আছে, অবশ্যই আপনাদের ইচ্ছা থাকবে এবং ব্র্যাক যেহেতু আপনাদের সাথে আছে, আমাদের এরকম প্রত্যেকটা এনজিওকে আমরা আশা থাকবে যে আমাদের বিশেষ করে বাল্যবিবাহ প্রতিরোধ, ইভটিজিং আমাদের একটা বড় সমস্যা আমাদের মেয়েদের জন্য। এই জিনিসটাও আমাদের যেহেতু এখানে আমাদের অ্যাড করা হয়েছে এই বিষয়গুলো নিয়ে, আমার মনে হয় যে সুন্দর একটি ব্র্যাক যে সুন্দর একটি উদ্যোগ নিয়েছে এবং সামনের দিনগুলোতে তারা একটি সুন্দরভাবে এই দিনগুলোকে আরও সুন্দরভাবে কার্যকরমূলক ব্যবস্থা নেবে, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
একটা দেশের জন্য বাল্যবিবাহ শূন্যের কোঠায় নিয়ে আসা বা কমিয়ে আনা একটা দেশের সার্বিক উন্নয়ন অবশ্যই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আপনারা যারা এখানে উপস্থিত রয়েছেন, আপনারা যে লক্ষ্যটা অর্জন করেছেন, এটা অবশ্যই পজিটিভ। আমি ব্র্যাকের প্রতি কৃতজ্ঞতা স্বীকার করছি এবং আপনারা যারা এখানে উপস্থিত রয়েছেন, বিশেষভাবে অভিভাবক যাদেরকে সাপোর্ট দিয়েছেন, যারা শিক্ষার্থী রয়েছে, আমি এদের প্রতি অবশ্যই কৃতজ্ঞ। আপনাদের সবাইকে ধন্যবাদ। কিন্তু একটা বিষয় মনে রাখতে হবে, আমাদের যদি আমরা সৎ থাকতে পারি, যদি আমরা সৎ হতে পারি, তাহলে আমাদের এই দেশের উন্নয়ন ঘটবে। আর সৎ থাকার জন্য আর সৎ পথে চলার জন্য আমাদের যেটা প্রয়োজন সেটা হচ্ছে হালাল পথে ইনকাম করা। কারণ সেটা কিভাবে সম্ভব? সেটা সম্ভব হচ্ছে যোগ্যতা অর্জন করা। আপনি যদি যোগ্যতা অর্জন করতে না পারেন, তখনই আপনার মাথায় বিভিন্ন কিছু ঘুরপাক খাবে, যেগুলো অন্যায় সেগুলো আপনার করতে আপনি বাধ্য হবেন। তো আপনারা যেহেতু এখন শিক্ষার্থী, আপনাদের এই সময়টা যদি আপনারা কাজে লাগান, এই সময়টা যদি আপনারা অপচয় না করেন, তাহলে আপনারা এমন একটা ওয়ে তৈরি হবে যেখানে আপনি সৎভাবে ইনকাম করতে পারবেন। আর একজন মানুষের সৎ থাকার জন্য তার ইনকাম সোর্সটা সৎ থাকা এবং তার একটা ইনকাম সোর্স থাকা খুব গুরুত্বপূর্ণ। আমি অনেক ক্রাইটেরিয়া অর্জন করলাম, আমি অল্প বয়সে বিয়ে করলাম, আমি বিয়ে করলাম 30 বছর বয়সে, আমার কোনো যোগ্যতা নেই, তাহলে কোনো লাভ হবে? আপনি আরো বেশি বিপদগ্রস্ত হবেন। আপনি 30 বছরে বিবাহ করলেন, কিন্তু আপনার যোগ্যতা নেই, এই সাথে সাথে যোগ্যতা অর্জন করতে হবে। আপনি যদি যোগ্যতা অর্জন করতে পারেন, তাহলে আপনি এই দেশকে উপকৃত করতে পারবেন। এখানে একটা বিষয় হচ্ছে, আমরা সবাই চাকরির পিছনে ছুটি, বিষয়টা নেগেটিভ। আমাদের দেশে 16 কোটি জনগণ রয়েছে, এই 16 কোটি আমরা চাকরি করলাম, তাহলে এই দেশ কি দেশ থাকবে? তাহলে আমরা খাবো কি, কি করবো, গার্মেন্টসে কি কাজ করবো? তো সৃষ্টিকর্তার এমন একটা সিস্টেম, সে হয়তো একটা জায়গায় চর জাগিয়ে দিবে, আর একটা জায়গায় নদী ভাঙনের সৃষ্টি করবে। তো যারা নদী ভেঙে যারা অসহায় হয়ে যাবে, আবার যারা ধনী তারা তাদেরকে হেল্প করবে। তো সব একটা দেশে সবাই কিন্তু কোনোদিন ধনী হবে না, সবাই চাকরি করতে পারে না। আমেরিকার মতো ধনী রাষ্ট্রেও আমাদের দেশের যে গরিব মানুষ, তার চেয়েও গরিব ওখানে বসবাস করে, অগণিত মানে দরিদ্র মানুষ ওখানে রয়েছে, অগণিত। আমাদের থেকেও দরিদ্রের হাল ওখানে অনেক বেশি রয়েছে, কিন্তু সেই তথ্যগুলো হয়তো গোপন করে। তো আমরা সবাই চাকরি করবো না, সবাই কৃষিকাজই করবো না, তো আমাদের যোগ্যতা হচ্ছে আসল। আমরা যদি কৃষিকাজে করি, আমরা যে কোনো কাজে যদি করি, আমাদের মাঝে যদি স্পেসিফিক কোনো যোগ্যতা থাকে, যেমন এই স্টুডেন্টের কথা আমার খুব ভালো লাগছে, সে ইংলিশে ফ্লুয়েন্ট হতে চাচ্ছে বা ইংলিশে ফ্লুয়েন্ট আছে, বিষয় পজিটিভ, এটা কিন্তু একটা যোগ্যতা। এখানে যারা উপস্থিত রয়েছেন সম্মানিত অভিভাবকরা এবং শিক্ষার্থীরা, যে কোনো একটা যোগ্যতা আপনার অবশ্যই অর্জন করতে হবে। যে কোনো বিষয়, আপনি হতে পারেন মোবাইল মেকানিক, কম্পিউটার মেকানিক, আপনি হতে পারেন একজন ভালো কৃষক উদ্যোক্তা, হতেই পারেন। এভাবে আসলে বিভিন্ন দিকে যদি আমরা যেতে পারি তাহলে দেশের সত্যিকার উন্নয়ন হবে, শুধু চাকরি নয়। আর একটা বিষয়, পড়াশোনার কোনো বিকল্প নেই। আপনারা যখনই সময় পাবেন পড়াশোনা করবেন। আমি দুটো বইয়ের রেফারেন্স করলাম, আপনারা যখনই সময় পাবেন বই দুটো পড়ে নেওয়ার চেষ্টা করবেন। একটা হচ্ছে the miracle morning, আবারও বলছি যদি নামটা মনে রাখতে পারেন, the miracle morning. এই বইটা বাংলা অনুবাদ পাওয়া যায়, আপনি অনলাইনেও নিতে পারেন। বইটা আপনারা পড়ে শেষ করবেন। আর একটা হচ্ছে The Rich Dad the Poor Dad, এই বইটা, এই দুটো বই পারলে পড়ে শেষ করবেন, আপনার জীবনে অনেক পরিবর্তন আসবে। যেটা আমরা ঘন্টার পর ঘন্টা যদি আমরা আলাপ করি, অনেক সেমিনার করি, তার থেকে আপনি উপকৃত হবেন যদি এই দুইটা বই যদি আপনি শেষ করেন। উপস্থিত সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
ব্র্যাক আসার আগে আমি মানে জানতাম না কেউ আমাকে এইভাবে সাহায্য করতে পারবে। আমার ফ্যামিলিতে আমার নিয়ে অনেক স্বপ্ন ছিল ছোটবেলায়। তো কোভিডের পরে আর কি অনেক সমস্যা হয়েছে ফাইন্যান্সিয়ালি। তো এর আগে আমি চাইছিলাম যে আমি ইংলিশে অনেক মেজর করবো, আমি অলরেডি ফ্লুয়েন্ট আছি, তো এইসব চাইছিলাম। এখন গ্রামে আসার পরে তো আপনারা জানেন কী সব সমস্যা হতে পারে। এখন ব্র্যাক আসার আগে আমি জানতাম না যে এত সাহায্য করতে পারে কেউ। তো এনারা আসার আগে থেকেই মনে করেন আমি ক্লাস 8-এ থেকে অনেক সম্বন্ধ আসছে, এরকম হচ্ছে, ফ্যামিলিতে অনেক চাপ দিছে যে আপনার একটা মেয়ে, আপনাদের ফাইন্যান্সিয়ালি অবস্থা অনেক খারাপ, তো আপনারা বিয়ে দিয়ে দেন, এরকম অনেক সমস্যা হয়েছে। তো আমার মা সবসময় ছিল, আমাকে নিয়ে বিশ্বাস করতো। তো এখন এরকম সমস্যা হতে থাকলে তো আর কতদিন চালাতে পারে, বিশ্বাস কতদিন থাকে। তারপর এখানে এসে তো বুঝেনি পড়ালেখার অনেক খারাপ অবস্থা, কেমনি কেউ সাপোর্ট না করলে, যদি গ্রামে তো বলে যে বিশ্বাস না করে নিজের উপরে, এমন অনেক সমস্যা হয়েছে। তারপর ওনারা আসছে, ওনারা এসে ব্র্যাকের আরেকটাও দল আসছিল আসলে, ওনারা ফ্যামিলিদের সাথে কথা বলছিল। এখন কথা বললে তো তেমন কিছু হয় না, কারণ ওনাদের যদি একটা মাইন্ডসেট কনফার্ম হয়ে থাকে তাহলে ওইটা চেঞ্জ করা তো ইজি না। তো ওনারা আসার পরে ওনারা আমাদের সাথে কথা বলছে। এখন আমাদের বিশ্বাস দেওয়াটা কিন্তু আরো বড় ফ্যামিলিকে দেওয়ার চেয়ে, কারণ ফ্যামিলিদের মাইন্ডসেট পরিবর্তন হইতে পারে যে কোনো সময়, কোনো একটা সমস্যা হয়েছে পরিবর্তন হয়ে গেছে। আমাদের মাইন্ডসেট যদি থাকে শক্ত, তাহলে আমাদের মাইন্ডসেট পরিবর্তন করা এত ইজি না, যতই সাফার করি, যতই সমস্যা হোক। তো এনারা আসার পরে আমার আসলে আত্মবিশ্বাস অনেক বেড়ে গেছে নিজের উপরে, যে আমি যদি এখন চাই যে আমি ইংলিশে অনেক মানে এখন অলরেডি ফ্লুয়েন্ট আছি। যদি আমি বিদেশে যাইতে চাই তাহলে কেউ না কেউ তো সমর্থন করবেই আমাকে। আবার মানে আমি মানে কনফার্ম হয়েছে যে কেউ না কেউ তো সমর্থন করবেই। এখন আমি যদি নিজের উপর আত্মবিশ্বাস রেখে এগিয়ে যেতে পারি তাহলে অবশ্যই অনেক দূরে যাইতে পারবো। আর এটার জন্য আমি ওনাদের কাছে অনেক কৃতজ্ঞ, স্বপ্নসারথি দলের কাছে অনেক কৃতজ্ঞ। কারণ যতজনই যাক বাল্যবিবাহ করে ওনারা মানে নিজের ইচ্ছায় গেছেন এগুলা। আবার অনেকে আছে যে বাবা মায়ের মুখের উপর না বলতে পারবে না। তো এনারা আমাকে শিখাইছে যে না বলা যাবে, ভালোভাবে না বলা যাবে, রুড হওয়া লাগবে না, বোঝানো যাবে। এখন তারা যদি বুঝতে না চায় তাহলে আমরা নিজেদের কথা মতন চলবো, অন্যদের কথা তো সবসময় শোনা লাগবে না। কারণ আমরা এখন অ্যাডাল্ট, আমরা আগে ছিলাম, আগে আমরা অ্যাডাল্ট হলে আমাদের মন মানসিকতা ম্যাচিওর হওয়া দরকার। কারণ মেয়েদের যদি মন মানসিকতা ইমেচিওর থাকে কম বয়স হলেও, তাহলে কিন্তু অনেক বিপদে পড়া যাবে। তো এনাদের জন্য অনেক অনেক কৃতজ্ঞ আমি।
আমার স্বপ্ন আমি একজন নার্সিং করতে চাই বা একজন নার্স হইতে চাই, এই স্বপ্নটা আমি বলছি।
আমি এই ব্র্যাক সংস্থার সাথে যুক্ত আছি গত 3 বছর যাবৎ। তো প্রথম থেকে এই ব্র্যাক থেকে আমি শিখতে পারছি কীভাবে নিজের জায়গায় মানে নিজে কনফিডেন্টলি দাঁড়ানো যায়, তারপর কীভাবে মানে সামাজিক অবস্থায় একজন মেয়ের কীভাবে মানে শক্তভাবে দাঁড়িয়ে নিজের লক্ষ্যে নিজে পৌঁছানো যায়, আমি ব্র্যাকের কাছ থেকে শিখেছি। তো প্রথম থেকে এরা আমাকে অনেক সাপোর্ট দিয়েছে, কীভাবে আমি লেখাপড়া করতে পারি, কীভাবে আমি পরিবারের সাথে আলাপ করে যে নিজের লক্ষ্যে না যাওয়া পর্যন্ত বিয়ে করবো না, তারপরে আমি আমার লাইফের চয়েসটা যাতে আমি ঠিকঠাকভাবে নিতে পারি, এই ব্র্যাক থেকে আমাকে সেই সম্পূর্ণ সাপোর্টটা দিছে। আমার ফ্যামিলির সাথে কথা বলছে যে যাতে বিয়ে না দেয়, যাতে ঠিকঠাকভাবে আমার স্বপ্ন পূরণে মানে আমি যাতে লেখাপড়া করে নিজে প্রতিষ্ঠিত হতে পারি, তারপরে আমার ফ্যামিলির জন্য, ইনফ্যাক্ট আমার সমাজ, তারপর দেশের জন্য কিছু করতে পারি, সেজন্য যাতে নিজে লক্ষ্যে পৌঁছাতে পারি, নিজের পায়ে নিজে দাঁড়াতে পারি, সেজন্য আমার মা বাবার সাথেও মাঝে মাঝে সেশন করছে, তাদের সাথে আলাপ করছে। তারপর আমার লক্ষ্যকে ছুঁয়ে দেখা, আমি জীবনে কী হতে চাই সেই বিষয়ে আমার ফ্যামিলির কাছে মানে বাবা মার কাছে চিঠি লেখা, সেটা তারা করাইছে। তারপর আমি জীবনে কী হতে চাই, মানে কোন প্রফেশনে নিজেকে দেখতে চাই, সেই ছবি আর্ট করাইছে। আমি তখন মানে ইন্টার ফার্স্ট ইয়ার পড়তাম, তখন আমি একটা ছবি আর্ট করে দিয়েছি। তখন আমার লক্ষ্য ছিল যে আমি ডাক্তার হতে চাই। তো আমি ওই ডাক্তারের একটা ছবি আর্ট করে জমা দিয়েছিলাম ব্র্যাকের কাছে, কোন লাইনে গেলে কি ভালো হবে লেখাপড়ার ক্ষেত্রে, সেই সব বিষয়ে বিভিন্ন গাইডলাইন আমি এই ব্র্যাক থেকে পাইছি। তারপর সমাজে মানে চলাফেরার ক্ষেত্রে নারীদের যা যা বাধা আসে আর কি, কেউ ইভটিজিং করলে বা কেউ বাজে মন্তব্য করলে কীভাবে তার বিরুদ্ধে রুখে দাঁড়ানো যায়, এই সম্পর্কে বিভিন্ন সাহস দিয়েছে আমার এই ব্র্যাক। আমি সকলকে ধন্যবাদ, মানে আমাকে এই সংস্থার সাথে যুক্ত করার জন্য। ইনফ্যাক্ট স্যারদের এত সুন্দর, মানে সংস্থাটা অনেক ভালো লাগছে আমার কাছে।
আমাদের আশেপাশে কারো বাল্যবিবাহ হয়, তাদের প্রতিবাদ করা, যদি আমরা না পারি তাহলে আমাদের উপর লেভেলে যারা আছে তাদের কাছে আলাপ করে এটা বন্ধ করা। আমাদের লক্ষ্যে কীভাবে পৌঁছতে পারবো এটা বোঝানো হয়েছে। তারপর বিভিন্ন সেকশনের মাধ্যমে আমাদের মা বাবাদের সচেতন করা হয়েছে যাতে বাল্যবিবাহ না দেওয়া হয়, তারপর যাতে আমরা আমাদের লক্ষ্যে পৌঁছতে পারি, এই বিষয়ে আমাদের ধারণা দেওয়া হয়েছে। কীভাবে আমরা আমাদের লাইফে এগিয়ে যেতে পারি এইসব বিষয়ে ধারণা দেওয়া হয়েছে।
আমার মেয়ে দেবর ছিল এই সকল আর এই 25 জনার বা 30 জনার সভাপতি। সে ইন্টার পরীক্ষা দিছে, কালকে রেজাল্ট দেবে। ও আছে এখন বরিশালে, আমি এই জায়গায় থাকবো, এই সবাই এখন তার এটাই হয়েছে যে এই প্রতিষ্ঠান দিয়া সে অনেক বাল্যবিবাহ রক্ষা করছে, প্রতিরোধ করছে। দেবশ্রী রানী মণ্ডল এবং শতাব্দী ওই গঠন করছে সব। এক এক করে প্রত্যেকের বাড়িতে বাড়িতে গেছে, ওগুলো নিয়ে শুনছে যে আমরা প্রতিরোধ করবো এই বাল্যবিবাহ। 2, 3, 4 পাঁচটা ভাবে করছে। করার শেষে ওদের লক্ষ্য হয়েছে যে ও বুঝাইছে, ও বলছে যে আমরা কেউ ডাক্তার হব, কেউ টিচার হব, কেউ বিদেশে যাব, আমরা মানে জীবন লাইফে আমাদের যেটা ওটা করবো। আমরা ছেলেরা যদি পারে তাহলে আমরা মেয়েরা কেন পারবো না? আমরা বিবাহ প্রতিরোধ করবো। বাবা মাকে যাইয়ে বাড়িতে যাইয়া বুঝাইছে। এই এখন এইভাবে তারাই সবাই অগ্রসর হয়ে ওরা এখন নিজেদের মতো নিজের পায়ে দাঁড়াই গেছে। এখন প্রত্যেকে তাদের জীবন ধন্য করবে এবং জীবন উজ্জ্বল করবে, ওরা চাকরি করবে, তারপরে ওদের ভবিষ্যৎ এটা চিন্তা করতেছে। প্রত্যেকটা মেয়েকেই বলতেছে আমরা সবাই যেভাবে যে টুকিটাকি যে যার ফ্যামিলিতে যে রকমের ঠিক ওইভাবেই আমরা অগ্রসর হয়ে আমরা পরের ধাপে আমরা একটা চাকরি হোক যাই হোক আমরা নিজ পায়ে দাঁড়াই, তারপর আমরা বিয়ে শাদিতে বসবো। এইটা কোথা থেকে আসছে? এই ব্র্যাক থ্রু থেকে আমার স্যাররাই সবাই শিখেছে। প্রতি ওদের বাড়িতে বাড়িতে বাচ্চা নিয়ে এভাবে বসছে। এই কয়েক বছর এভাবে ট্রেনিং দিতেছে। আমরাও যাইতাম, আমাকেও ছিল, আমরা এইভাবে বাচ্চাকে আগাই দিয়েছি। আমার মেয়ে সম্বন্ধে কত জায়গায় বলছে, কিন্তু আমি বলছি না। আমার দুইটা মেয়ে, বড় মেয়ে সরকারি নার্স হয়েছে, এই 1 বছর বয়স, আর ছোট মেয়ে এই 5 থেকে গোল্ডেন পাইছে, 5-এও ট্যালেন্ট পাইছে, তারপরে জেএসসিতে ট্যালেন্ট পাইছে, তারপরে এই ইংলিশে এসএসসিতে ট্যালেন্ট পাইছে, জিপিএ 5। এখন কালকে ইন্টারের রেজাল্ট দেবে। মেয়ে এখন আছে কোথায়? বরিশালে উদ্ভাস উন্মাসে কোচিং করতেছে ভার্সিটির এবং ডাক্তারের। তাহলে কোথা থেকে এটা আসছে? এই ব্র্যাক থ্রু থেকে আসছে। প্রথম হইতে এই ব্র্যাক থ্রু থেকে আসছে। যখন নাইনে পড়ে আমার মেয়ে খুব সুন্দর করে বিয়ে দেওয়ার জন্য মানে এমনই করছে বলার মতো না। এ কয়েক বিয়ে করবো, ও কয়েক বিয়ে করবো, এই স্যারদের কাছে গেছি বা বলছি আসছি, আমি এলাকায় প্রতি রোজ আমি এই থানা গার্লসে আসি, ভাত আগাইতে গেছি, বাচ্চা নিয়ে গেছি, বাচ্চা দিয়ে গেছি। এই সরকারি কলেজে যে কয়দিন পরীক্ষা হয়েছে কয়দিন আমি নিয়ে আসছি, বসে রয়েছি, পরীক্ষা শেষ হয়েছে নিয়ে গেছি। এখন আমি মেয়েটা একটু নিরাপদে রাখছি, যেহেতু আমি এখন বরিশালে দিছি, কোচিংয়ে আছে চারতলার উপরে, এখন আমি একটু নিরিবিলি। বলছেন এইভাবে সবাই, আমি চাই যে তোমরাও এইভাবে সবাই অগ্রসর হয়ে যার যার পায়ে দাঁড়াও এবং সবাই চাকরি বাদা করো, তারপর তোমরা বিয়ে শাদী করো। আর প্রতি সপ্তাহে তো ওরা সভা মিটিং করতেই আছে, কালকের একটা মিটিং হয়েছে, প্রতি মাসে একটা মিটিং করে। এই স্যাররাই অনেক নিয়েই খুব কষ্ট করতেছে।
আমরা আসলে আজকে আনন্দিত এই কারণেই, আমি মনে করি স্যার ভালোভাবে জানেন বাংলাদেশে এখনো নারীরা নির্যাতনের শিকার। গতকালকে আমরা একটা বিবিসির প্রতিবেদনে দেখলাম 76% নারী এখনো নির্যাতনের শিকার। আজকে যে কারণে নির্যাতনের শিকার নারীর সংখ্যা বেশি, সেখানে একটাই কারণ, সেটা হচ্ছে বাল্যবিয়ে। আমাদের প্রোগ্রামের মূল উদ্দেশ্য দুইটা। একটা হচ্ছে আমাদের সামনে উপবিষ্ট যে সমস্ত মেয়েরা বসে আছে, এরা আমাদের স্বপ্ন, আমাদের দেশের ভবিষ্যৎ। যদি আমরা তাদেরকে এই বাল্যবিয়ে মুক্ত করতে পারি, তাহলে এরা আমাদের সফল হবে। সেই লক্ষ্যকে সামনে রেখে আজকে আমরা তাদেরকে বিভিন্ন সেশনের মাধ্যমে তাদের শিখিয়েছি কিভাবে বাল্যবিয়ে প্রতিরোধ করতে হয়, কিভাবে স্বপ্ন দেখতে হয়, কিভাবে নিজের আত্মমর্যাদা নিশ্চিত করতে হয়, তারা শিখেছে। তাই আজকে আমাদের শ্রদ্ধেয় উপজেলা নির্বাহী কর্মকর্তার সামনে আমরা তাদেরকে হাজির করতে পারছি তাদের স্বপ্নের গল্পগুলো শোনানোর জন্য। আজকে যে সময়ে 18 বছরের মেয়েরা বিয়ে করে নির্যাতনের শিকার হচ্ছে, যৌতুকের বলি হচ্ছে, আত্মহত্যা করছে, সেই সময়ে আজকে আমাদের সেই 18 বছরের মেয়েরা সামনে উপস্থিত হয়ে তাদের স্বপ্ন বাস্তবায়নে এগিয়ে যাচ্ছে। আমি বিশ্বাস করি আজকে আমরা যারা এখানে অভিভাবক আছি, প্রত্যেকেই যদি আমাদের এই সোনার মেয়েদেরকে স্বপ্ন বাস্তবায়নে তাদের পাশে দাঁড়াতে পারি, গভর্নমেন্ট, নন গভর্নমেন্ট এবং অন্যান্য সবাই মিলে, আমরা প্রত্যাশা রাখি এদেশের সুন্দর ভবিষ্যৎ গড়তে তারা ভূমিকা রাখবে। তাই ব্র্যাক সামাজিক ক্ষমতা নারী স্বপ্ন কর্মসূচি সারা বাংলাদেশে 65,000 মেয়েকে নিয়ে এই স্বপ্ন বাস্তবায়নে এগিয়ে চলেছে, যার একটা অংশ আজকের এই ভান্ডারিয়া উপজেলা, যেখানে আমরা 27 জনকে নিয়ে স্যারের সামনে উপস্থিত হয়েছি। তাদের স্বপ্ন পূরণে স্যার সহ আমরা যারা আছি প্রত্যেকেই ভূমিকা রাখতে, তাদের অনুপ্রেরণা দিতে, তাদের সহযোগিতা করতে। এবং আমি মনে করি যারা আজকে স্বপ্ন দেখছো, যদি আমাদের এই 27 মাস তোমরা আমাদের পাশে থেকে যে স্বপ্ন লালন করছো, তার প্রথম স্বপ্ন তোমরা এগিয়ে পড়েছো। এখানে বলছো, পার করেছি 18, পেরিয়ে যাব পাহাড়। তোমরা 18 বছর পার করে তোমাদের স্বপ্নের একটা ধাপ এগিয়ে নিয়ে এসেছো। বাকি সময়ে আমরা তোমাদের পাশে থাকবো। আমাদের শ্রদ্ধেয় স্যার আছেন, অন্যান্য অতিথিবৃন্দ আছেন, প্রত্যেকে তোমাদের স্বপ্ন পূরণের পাশে থাকবে। তোমরা অনুপ্রাণিত হয়ে সামনে এগিয়ে যাবে, এদেশের স্বপ্ন পূরণে ভূমিকা রাখবে। এবং আমরা মনে করি যে এই বাল্যবিয়ে প্রতিরোধে আজকে যে সমস্ত প্রশাসন কাজ করছে, আজকে তোমরা সেই বাল্যবিয়ে প্রতিরোধে প্রশাসনের মতো তোমরাও ভূমিকা পালন করবে। তোমরাও আজকে এই সমাজের অভিভাবক, কারণ তোমরা আজকে আমাদের গ্রাজুয়েট হিসেবে আজকে স্যার তোমাদের কাছে একটা করে প্রত্যয়নপত্র দিয়ে তোমাদেরকে স্বীকৃতি প্রদান করবেন। আমি আশা করি আগামী দিনের উজ্জ্বল ভবিষ্যৎ হিসেবে তোমরা এই দেশের সুনাগরিক হিসেবে গড়ে তুলে এদেশের নেতৃত্বে ভূমিকা রাখবে, এই প্রত্যাশা রেখে আমি আমার পক্ষ থেকে সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
চিঠি লেখো বাবা মার কাছে যে আমি আসলে এই হতে চাই। ওরা সেই চিঠিটা লেখছে, ওইটা আমরা সংরক্ষণ করছি। আমরা বলছি তোমরা তোমাদের অভিভাবকদের সাথে এটা নিয়ে আলোচনা করো, আমরাও তোমাদের অভিভাবকদের সাথে আলোচনা করবো এবং কিভাবে তোমার ওই লক্ষ্যে পৌঁছা যায় সেই জন্য আমরা তোমাদের গার্জিয়ান প্লাস আমরা তোমাদেরকে সেইভাবে হেল্প করবো। আমরা সেশনের মাধ্যমে শিখেছি তারা যদি সংসারে প্রবেশ করে সেই ক্ষেত্রে কিভাবে সংসারের আয় ব্যয় নির্বাহ করবে সেটাও শিখেছি। আবার অনেক ক্ষেত্রে দেখা গেছে যে স্কুলে যাওয়ার পথে, কলেজে যাওয়ার পথে বিভিন্নভাবে নির্যাতিত হয়, সেই নির্যাতন হইলে কিভাবে কোথায় ফোন করবে, কার কাছে ফোন করবে, এইসব বিষয়ে আমরা ওদেরকে সচেতন করছি। স্যার আপনি যদি অনুমতি দেন আমরা ওদের দুই একজনের একটু অনুভূতি শুনতে পারি। কি বলবো? রাধা। বাপ্পি মিস্ত্রি।